আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি হচ্ছে একেবারে বাংলাদেশ যায় যায় অবস্থা, সোজা কথা যেটা। আগামীকালকে ১৩ই নভেম্বর বাংলাদেশের কি হয় তা বলা যায় না। বাংলাদেশের সব জায়গায় কিন্তু বর্তমানে পুলিশ সেনাবাহিনী মোতায়েন করা রয়েছে। এর মধ্যে থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মিছিল হচ্ছে। বর্তমানে মিছিল হচ্ছে গাজীপুরে চৌরাস্তায়, ঠিক আছে। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, হয়তো ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। পরবর্তী আপডেট জানাতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।